হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি, মানে একদম ভালো নেই গো। আর কি করব, এই তো ভিডিও করব বলে বসে আছি, কিন্তু ভিডিও দিতে পারছি না। এই দেখো খাটের উপরে বসে আছি, কিন্তু এমনি করে এই বসে আছি ভিডিও করার জন্য বসে আছি। কেননা আজকে না আমার খুব শরীরটা খুব খারাপ, পেটে পিন উঠছে, পেটটা এত ব্যথা ব্যথা করছে, তাও ভিডিও করতে পারিনি, উঠতেও পারিনি। কি করব, ভিডিও তো ছাড়তে তো হবে। ওই দেখো বসে আছি, কি করব চিন্তা করতে পারিনি। এই দেখো কি অবস্থায় বসে আছি, মুখটাও শুকনো আছে, বাড়িতেও কেউ নেই যে ওষুধ এনে দিবে। এই দেখতে পাচ্ছ এত ছোট ছোট ছেলে মেয়ে, তারাও ডাক্তারখানা যেতে পারবে নি, বাড়িওয়ালা তারাও বাড়িতে নেই। এই বসে আছি, একটু গরম জল খেয়ে একটু বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। হুম, আর কি বলবো, কথাও বলতে পারিনি। টাটা।